প্রকৃতির সৌন্দর্যে ভরপুর, সেটাই হচ্ছে আমাদের শেরপুর। তো আজকে শেরপুর ভ্রমণ নিয়ে যত কথা, মেঘালয়ের রাজ্যের পাড় ঘেঁষে শেরপুর জেলা অবস্থিত। শেরপুর জেলাটি আয়তনের দিক দিয়ে অনেক ছোট, তবে ছোট এই জেলাটিতে রয়েছে ভ্রমণ প্রিয় মানুষদের জন্য ভ্রমণের অনেক স্থান। তার ভিতরে অন্যতম হয়েছে গজনী অবকাশ কেন্দ্র, মধুরটিলা ইকো পার্ক।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। তো প্রত্যেকটা ভিডিও আপনাদের মাঝে থাকে হচ্ছে বাইক রিলেটেড। তো আমি বাইক দিয়ে বাংলাদেশটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে শেরপুরে, মেঘালয় রাজ্যের পাশে যে বর্ডারের যে কিছু কিছু সুন্দর জায়গাগুলো রয়েছে, যেমন গজনী, মধুরটিলা, গারো পাহাড়, মায়াবী লেক, লালচাপড়া, তারপরে রাবার বাগান, নাকুগাঁও স্থলবন্দর, এই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে ভোরের আলোয় জেগে ওঠে একটি দেশ, সোনালি রোদ ছড়িয়ে পড়ে সে দেশের বুকে। পাখি ডাকে সবুজ পাতার আড়ালে শীষ দেয় ভোরের দোয়েল, দক্ষিণা বাতাসে দুলে ফসলের মাঠ। যেদিকে তাকাই সেদিকেই দেখি সবুজের সমারোহ, চিরসবুজ এই দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশ আয়তনে অনেক ছোট, বাট বাংলাদেশকে বলা হয় ডিফেন্ডার প্যারাডাইস, কেননা বাংলাদেশে যা রয়েছে তা অনেক বড় বড় রাষ্ট্রগুলোতেও নেই। কিছুদিন আগে আমি বান্দরবনে গিয়েছিলাম। বান্দরবনে যাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে যদি আমি বান্দরবনে না আসতাম তাহলে বাংলাদেশের সৌন্দর্যটা যে কত সুন্দর, বাংলাদেশ যে কতটা সুন্দর সেটাই আমি বুঝতে পারতাম না। সেম বাংলাদেশের অনেক জেলাতেই সিলেট, তারপর হচ্ছে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সিলেট থেকে ওদিকে হচ্ছে কুয়াকাটার যে রোডটা গেছে, তার মানে বাংলাদেশের দক্ষিণ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে যেদিকেই যান প্রত্যেকটা জেলাতেই দর্শনীয় অনেক স্থান রয়েছে, ভ্রমণ করার মতন অনেক জায়গা রয়েছে। এবং সে ভ্রমণের জায়গাগুলো যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে আপনি নিজে অনেক কিছু জানতে পারবেন এবং অন্যকে অনেক কিছু জানাতে পারবেন। আসলে যারা ভ্রমণ করে তারা ভ্রমণ প্রেমী, তারা ভ্রমণের আকাঙ্ক্ষায় থাকে, তারা সময় পেলে ভ্রমণ করার চেষ্টা করে। একটা সময় মানুষের পকেটে অনেক টাকা থাকে, বাট ভ্রমণ করার জন্য সময় থাকে না, আবার সময় থাকে টাকা থাকে না। তো আমার কাছে টাকা থাকুক বা না থাকুক, যদি আমি সময় পাই তাহলে ভ্রমণ করার চেষ্টা করি। তো আজকে আমার ভ্রমণের গন্তব্যস্থল হচ্ছে শেরপুরে। শেরপুরের ইন্ডিয়ার যে মেঘালয় রাজ্য ঘিরে, মেঘালয় রাজ্যের পাশে যে শেরপুরের সুন্দর সুন্দর প্রাকৃতিক স্থানগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি হচ্ছে জামালপুরের কাছাকাছি। আমি বাইপাইল থেকে রওনা দিয়ে মাত্র আধা ঘন্টায় চলে আসছিলাম টাঙ্গাইল থেকে, মানে টাঙ্গাইলের পর পর এলাঙ্গার কাছাকাছি। তো ওই রোডে বাইক রাইড করে ষাট কিলোমিটার, প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার বাইক রাইড করে আমার কাছে মনে হয়েছে আমি মাত্র দশ পনেরো কিলোমিটার বাইক রাইড করতেছি। ওই রাস্তাটা আর হচ্ছে চট্টগ্রামের ঢাকা চট্টগ্রামের রাস্তাটা সেম এক ক্যাটাগরি। তো বাংলাদেশের রাস্তাগুলো অনেক আপডেট হচ্ছে বাংলাদেশের। আর আমার সাথে আছে হচ্ছে আমার এফজেডএস ভার্সন টু আর আমার ক্যামেরাম্যান। তো আমার ক্যামেরাম্যানকে সেটা আমি আপনাদের আস্তে আস্তে বলবো। তো ক্যামেরাম্যানকে ধন্যবাদ, সে আমাকে অনেক সাপোর্ট করে, আমি যেন ভালো কিছু করতে পারি এর জন্য সে আমার পাশে থাকে।